আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে যারা গেম খেলেন তাদের জন্য অনেক কাজে আসবে। তো গেম খেলার জন্য অনেকেই ভিপিএন অ্যাপস ব্যবহার করেন, তো থার্ড পার্টি অ্যাপস, তাদের কোনো নিরাপত্তা নেই। তো আজকে একটি নতুন সেটিংস দেখাবো, সেখান থেকে আপনারা ভিপিএন ছাড়াই গেম খেলতে পারবেন এবং যে কোনো ব্লগ ওয়েবসাইট অ্যাক্সেস করতে পারবেন। তার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে মোবাইল সেটিংসে। তো আমি সেটিংসে চলে আসলাম। এখান থেকে আমাদের মোর কানেক্ট কানেক্টিভিটি অপশন, এই অপশনটাতে যেতে হবে। তো এটাতে চলে আসার পর দেখব এখানে আমাদের প্রাইভেট ডিএনএস নামের একটা অপশন আছে, তো এই অপশনটাতে চলে যাব। তারপর নিচে দেখবেন একটি অপশন দেওয়া আছে private D N S provider host name. তো এইখানে আমরা ছোট্ট একটি কাজ করব, সেটা হচ্ছে এই কাস্টম নেমের জায়গায় এখানে লিখব one dot one dot one dot one. Just আমাদের কাজ শেষ। এখন আমরা চাইলে ভিপিএন অ্যাপ ছাড়াও আমরা গেম খেলতে পারবো, ভিপিএন ছাড়া যে কোনো ব্লগ ওয়েবসাইট অ্যাক্সেস করতে পারবো। তো আমি গেম খেলি না, তাহলে দেখিয়ে দিতাম। এর জন্য আপনারা যারা গেম খেলেন তারা অবশ্যই দেখবেন হান্ড্রেড পারসেন্ট কাজ করবে ভিপিএন অ্যাপ ছাড়া।